টাঙ্গাইল মির্জাপুরে আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, কারণ আমাদের এই মির্জাপুরে রাত দিন 24 ঘন্টার মধ্যে 3 ঘন্টা কারেন্ট পাই না আমরা, বিদ্যুৎ পাই না। তো এই 2024 সালে আমরা এরকম বিদ্যুতের কষ্ট কেন করুম? আমাদের বাংলাদেশে কোনো কিছুর তো কোনো অভাব নাই। আমাদের বাংলাদেশ খুব সুন্দরভাবে চলতেছে, আমাদের কোনো দাবিও নাই সরকারের কাছে। রাস্তাঘাট খুব সুন্দর, আমাদের মাননীয় সংসদ এমপি সাহেব অনেক সুন্দর সুন্দর কাজ করছে, আমরা তাতেও খুশি। বিদ্যুৎটা কে চুরি করলো? বাংলাদেশের বিদ্যুতে কেন এই অবস্থা? বিদ্যুৎটা কে চুরি করছে? অজুর মায়। হ্যাঁ, অজুর মাই চুরি করছে। অজুর মায় যদি বিদ্যুৎ চুরি না করতো তাহলে আমরা বা 24 ঘন্টার মধ্যে 24 ঘন্টায় বিদ্যুৎ অবশ্যই পাইতাম। আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ বিদ্যুৎ চুরি করছে কে? অজুর মায়। চুরি করে কি করছে? সে ঘরে বন্দি করে রাখছে বিদ্যুৎরে। তার যখন দরকার হয় তখন একটু একটু করে বাইর করে সে বিদ্যুৎ হ্যার কাজে ব্যয় করে, আবার ঢুকে থুয়ে দেয়। কে চুরি করছে? অজুর মায়। কোনো মন্ত্রী চুরি করছে না, কোনো এমপি চুরি করছে না, অজুর মায় চুরি করছে বিদ্যুৎ। যার কারণে আমরা এই 2024 সালেও এত কষ্ট করি বিদ্যুতের জন্যে। আপনারা সংসদে বইসা ভাষণ দেন যে খালেদা জিয়ার আমলে এই 17 ঘন্টা কারেন্ট ছিল না, 20 ঘন্টা কারেন্ট ছিল না। আরে ভাই, আপনি খালেদা জিয়ার আমলে যান কি লিগা? আপনি বর্তমান এই 2024 সালের আলাপ করেন, বাংলাদেশটা কোনভাবে চলমানছে। আমার বিশ্বাস এই যে কারেন্টে এরকম সমস্যা করতেছে, 24 ঘন্টার মধ্যে 4 ঘন্টা কারেন্ট থাকে না, 3 ঘন্টা কারেন্ট থাকে না, সর্বমোট এই দেড়টা দুইটা মাস ধরে, আমার মনে হয় এটা আমাদের বাংলাদেশ সরকার জানে না। যদি তিনি জানতেন তাহলে আমাদের এই সমস্যাটা হয়তো বা থাকতো না। আমার কথায় কেউ কেউ কষ্ট পাইতে পারেন, ক্ষমা করবেন, কিছু করার নাই। আমি অনেক ভীত একটা লোক, তারপরও কথাগুলো বলতে বাধ্য হইলাম, চেহারাটা দেখাইলাম না। আমার কোনো সমস্যা হইতে পারে, ভয় পাই ভাই, সত্য কথা তো বলা যায় না। এই বাংলাদেশে কেন কারেন্ট থাকবো না এই 2024 সালে? আপনারা ডিজিটাল করছেন, এবার স্মার্ট করবেন, তাইলে স্মার্টের নমুনাটা দেখান। এটা তো স্মার্টের নমুনা না। বিদ্যুতের অবস্থা কোনো কান্ট্রিতেই এরকম না, আমাদের এই বাংলাদেশ ছাড়া, সোনার বাংলা ছাড়া।
আমরা তো কিছু চাই না সরকারের কাছে, বিদ্যুৎটা চাই। বিদ্যুৎটা, রাস্তাটা, রাস্তাঘাট যথেষ্ট ভালো আছে আমাদের। এটা নিয়ে কোনো রাস্তাঘাট নিয়ে কোনো চাওয়া পাওয়া নাই, বিদ্যুৎটা খুব দরকার। আমাদের এমপি সাহেবের এলাকায় বাস করে আমরা বিদ্যুৎ পাই না, এর থেকে দুঃখজনক কথা আর কিছু হইতে পারে না। কথাগুলা অগুছালো হইতে পারে, কিন্তু কথাগুলা সত্য। আপনারা যারা বিশ্বাস করবেন তারা তো করবেনই, যারা করবেন না তারা অবশ্যই যাচাই করে দেখবেন এই কথাগুলা সত্যি কি মিথ্যা। আমরা যে 2024 সালে এই মির্জাপুরবাসী আমরা বিদ্যুতের লিগে ঘুমাইবার পারতাছি না, ঘরে ঢুকতে পারতাছি না, এটা কি সত্য না মিথ্যা আপনারা যাচাই করবেন। আর পারলে বেশি বেশি শেয়ার করে এটা এমপি পর্যন্ত, প্রধানমন্ত্রী পর্যন্ত পৌঁছে দেন। ধন্যবাদ। সকলেই দেখেন ভিডিওটা আর অন্য কেউ দেখার সুযোগ করে দেন। এটা টাঙ্গাইল মির্জাপুরের ছেলে আমি।